ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বাঙালির পিঠেপুলি, মেলা, ব্রত পার্বণের মাস হলো Poushmaas. নতুন ধানের গন্ধে কনকনে শীতের স্পর্শে পৌষ নিয়ে আসে আনন্দের মৌসুম। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই মাসটিকে অনেকেই মলমাস বা খরমাস বলে থাকেন। Poushmaas লক্ষ্মী মাস। এই পৌষ মাসের নয়টি প্রাণী আপনার বাড়িতে এলে ধনী হতে চলেছেন আপনি। সনাতন ধর্মের ব্যক্তিদের কাছে Poushmaas অত্যন্তই পবিত্র এবং আধ্যাত্মিক মহিমায় পরিপূর্ণ ভাস্বর একটি বিশেষ সময়। Poushmaas হচ্ছে লক্ষ্মী লাভের মাস, কারণ এই সময়ই গ্রাম বাংলার ঘরে ঘরে নতুন ফসল ওঠে ঘরে এবং নবান্নের আনন্দের উৎসব শুরু হয়। প্রকৃতি যখন শীতের হিমেল স্নিগ্ধ চাদরে নিজেকে ঢেকে নেয়, তখন আধ্যাত্মিক জগতের দ্বার খুলে যায়। শাস্ত্রীয় দৃষ্টিভঙ্গি থেকে দেখলে পৌষ মাসকে সৌভাগ্যের মাস বলা হয়, যদি মানুষ জীবনচর্চা ও মানসিকতা সঠিকভাবে পরিচালনা করতে পারে। আপনারা আজকের ভিডিওর মাধ্যমে জানবেন পৌষ মাসে বাড়িতে কোন নয়টি প্রাণী আসা অত্যন্তই শুভ, পৌষ মাসে কোন ছয়টি কাজ করা একদমই উচিত নয়, পৌষ মাসে সকালে উঠে করবেন এই পাঁচটি কাজ বিশেষ করে প্রচুর পরিমাণে অর্থপ্রাপ্তি, ধনলাভ ও সৌভাগ্য লাভ হবে। পৌষ মাসে মা লক্ষ্মীর কৃপা লাভের জন্য কোন সেই ছয়টি কাজ অবশ্যই সকলের করা উচিত। আজকের ভিডিওটি প্রত্যেক সনাতনীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রতিটি সনাতনীদের জানা একান্তই প্রয়োজন। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা আপনারা এই মুহূর্তে ভিডিওটি অন করেছেন বা দেখতেছেন, তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই RaiKishoriDipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আসুন কিছুক্ষণ সময় প্রত্যেকে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গে আমরা বিস্তারিতভাবে জেনে নিই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি, শ্রদ্ধা ও মনোযোগের সহিত শ্রবণ করে যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, আর কমেন্টে অবশ্যই ভক্তি ও নিষ্ঠার সহিত আপনার ইষ্ট বা আরাধ্যের নামটি বা জয় শ্রীকৃষ্ণের জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। ভিডিও থেকে আপনারা নিশ্চয়ই উপকৃত এবং সমৃদ্ধ হবেন। অবশ্যই একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন।
আমি আশা রাখছি। তাহলে চলুন শুরু করা যাক আজকের মূল ভিডিওটি। তবে ভিডিওটি একদমই স্কিপ করে করে নয়, সম্পূর্ণই শ্রবণ করবেন ভক্তিতে আমি আশা রাখছি। মলমাস বা খরমাস কি এবং কেন হয়? যেসব মাসে দুটো অমাবস্যা বা পূর্ণিমা তিথি পড়ে এবং সূর্য সম্পূর্ণ মাসে একটিমাত্র রাশিতে অবস্থান করে, শাস্ত্র অনুযায়ী তাকেই মলমাস বলা হয়। সাধারণত ডিসেম্বরের মাঝামাঝি থেকে জানুয়ারির মাঝামাঝি পর্যন্ত এই সময়কাল থাকে। দু হাজার পঁচিশ সালে মলমাস শুরু হচ্ছে ষোলোই ডিসেম্বর থেকে চলবে চোদ্দোই জানুয়ারি পর্যন্ত। তাই বৈদিক ধর্মমতে বিবাহ, পৈতে, অন্নপ্রাশন, গৃহপ্রবেশের মতো কোনো শুভ কাজ এই মাসে করা যায় না। পৌষ মাসে ভুলেও আপনারা করবেন না এই ছয়টি গুরুত্বপূর্ণ কাজ। পৌষ মাসকে শাস্ত্রে খড় মাস বা শূন্য মাস হিসাবে অভিহিত করা হয়। এর কারণ হলো এই সময় সূর্য ধনুরাশিতে অবস্থান করেন, যা অত্যন্তই উচ্চমাত্রার তেজস্বী, কিন্তু সাংসারিক শুভ কাজের জন্য কিছুটা প্রতিকূল। তাই এই মাসে ছয়টি বিশেষ কাজ এড়িয়ে চলা বাধ্যতামূলক। তাহলে চলুন জেনে নিই কি সেই বিশেষ ছয়টি কাজ। নাম্বার এক, নতুন কোনো বড় ধরনের ব্যবসায়িক চুক্তি বা বিনিয়োগ এই পৌষ মাসে না করাই ভালো। মনে করা হয় যে এই সময়ে শুরু করা ব্যবসা দীর্ঘস্থায়ী সুফল দিতে ব্যর্থ হয় বা তাদের নানাবিধ জটিলতা সৃষ্টি হয়। নাম্বার দুই, বিবাহ বা বাগদানের মতো মাঙ্গলিক অনুষ্ঠান পৌষ মাসে একেবারেই নিষিদ্ধ। প্রাচীনকালে মুনি ঋষিরা মনে করতেন এই মাসে বিবাহ বন্ধনে আবদ্ধ হলে দম্পতির মধ্যে কলহ হওয়ার সম্ভাবনা থাকে এবং আধ্যাত্মিক শক্তির অভাবের সম্পর্কে ফাটল ধরতে পারে। নাম্বার তিন, গৃহ নির্মাণ ও গৃহপ্রবেশের মতো কাজ এই সময়ে করা উচিত নয়। গৃহ নির্মাণে ভিত স্থাপন বা নতুন গৃহ বা গৃহপ্রবেশের জন্য যে শুভ লগ্নের প্রয়োজন হয়, পৌষ মাসে তার অভাব থাকে। তাই অবশ্যই গৃহের ভিত নির্মাণ বা গৃহপ্রবেশ করা একদমই উচিত নয় এই পৌষ মাসে। নাম্বার চার, এই মাসে মদ্যপান বা আমিষ খাবার যতটা সম্ভব কমিয়ে দেওয়াই উচিত। বিশেষ করে বৃহস্পতিবার এবং শনিবার সম্পূর্ণই নিরামিষ খাবার অবশ্যই গ্রহণ করা উচিত। বলা হয়েছে এটি আপনার জন্য সৌভাগ্যদায়ক। নাম্বার পাঁচ, পৌষ মাসে নিষিদ্ধ কাজ চুল বা নখ কাটার বিষয়ে। শাস্ত্র মতে পৌষ মাসের কিছু বিশেষ তিথিতে ক্ষৌরকর্ম করলে শরীরের তেজ কমে যায় এবং আর্থিক ক্ষেত্রে অভাব অনটন সৃষ্টি হয়। নাম্বার ছয়, কারোর সাথে উঁচু গলায় কথা বলা বা বিতর্ক সৃষ্টি করা থেকে বিরত থাকুন। পৌষ মাস হল ধ্যান বা সাধনা করার মাস। তাই নিজের জিহ্বাকে সংযত রাখলে গ্রহের কুপ্রভাব থেকে মুক্তি পাওয়া সম্ভব। এই নিয়মগুলো ভঙ্গ করলে জীবনের স্থিতি নষ্ট হয়ে যেতে পারে। তাই সচেতন এবং সতর্ক থাকা অবশ্যই প্রয়োজন। ভাগ্য ফেরার জন্য সকালবেলার পাঁচটি অলৌকিক চমক কাজ। আপনাদের দিনটি কিভাবে শুরু হচ্ছে তার উপর নির্ভর করে আপনার ভবিষ্যৎ। পৌষ মাসের প্রতিটি সকাল অত্যন্তই শক্তিশালী শক্তির আধার বলা হয়েছে। নাম্বার এক, সূর্যোদয়ের অন্তত পঁয়তাল্লিশ মিনিট আগে শয্যা অর্থাৎ বাসি বিছানা ত্যাগ করা অবশ্যই উচিত। এই সময়টিকে ব্রহ্ম মুহূর্তের সময় বলা হয়। এই সময়ে ঘুম থেকে উঠে আপনারা যদি আকাশের দর্শন করেন এবং সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন, তবে আপনার মস্তিষ্কের কর্মক্ষমতা বহু গুণ বেড়ে যায়। নাম্বার দুই, বিছানা ঝাড়ু দেওয়ার সাথে সাথে নিজের তালুকে সকালবেলা দর্শনের অবশ্যই অভ্যাস করুন। দুই হাতের তালু ঘষে নিজের মুখে আলতো করে বুলিয়ে দিলে শরীরের আলস্য কেটে যায় এবং হাতের রেখায় থাকা গ্রহের দোষ প্রশমিত হয়। এটি আপনার আত্মবিশ্বাসকে আরও বাড়িয়ে তোলে, যা অর্থ উপার্জনে অত্যন্তই প্রয়োজন। নাম্বার তিন, স্নান করার পর তামা বা পিতলের পাত্রে জল নিয়ে সূর্য নারায়ণকে অর্ঘ্য প্রদান করবেন। পৌষ মাসে সূর্যের তেজ কমতে থাকে বলে বিশ্বাস করা হয়, তাই ভক্তি সহকারে জানানো এই মাসই হলো নিজের আত্মাকে শক্তিশালী করা যায়। এই মাসেই সূর্যের উপাসনা করলে চোখের জ্যোতি বৃদ্ধি পায় এবং প্রশাসনিক কাজে সফলতা আসে। পৌষ মাসে সূর্যদেবকে জলদানের বৈদিক বিধি ও মাহাত্ম্য। সনাতন ধর্মের সূর্যদেব হলেন প্রত্যক্ষ দেবতা, অর্থাৎ যাকে আমরা চাক্ষুষও দেখতে পাই। পৌষ মাসে সূর্যের তেজ কিছুটা মন্থর থাকে বলে তার উপাসনা করা দ্বিগুণ ফলদায়ক। শাস্ত্র মতে সকালে স্নান সেরে একটি তামার পাত্রে পরিষ্কার জল নিয়ে তাতে সামান্য লাল চন্দন অক্ষত অর্থাৎ অখণ্ড আতপ চাউল, লাল ফুল মেশাতে হবে। এরপর দু হাতে সেই পাত্রটি ধরে সূর্যের দিকে মুখ করে জলের ধারা ছাড়তে হবে। আর এই সময়ে ওম আদি দেবায় নমস্তুভ্যে প্রসিদ মম ভাস্করম এই মন্ত্রটি অবশ্যই পাঠ করবেন। সূর্যের কৃপায় তেজ, বিদ্যা এবং সম্পদ লাভ হয়। রয়েছে এর বৈজ্ঞানিক এবং ধার্মিক বিশেষ উপকারিতা। প্রবাহিত জলের মধ্য দিয়ে সূর্যের রশ্মি যখন আমাদের শরীরে পড়ে, তখন সেটি আমাদের সাতটি চক্রকে জাগ্রত করে তোলে। এটি কেবলমাত্র আত্মিক শান্তি দেয় না, বরং শারীরিক রোগ মুক্তি এবং চোখের জ্যোতি বাড়াতে সাহায্য করে। পৌষ মাসে সূর্যকে জল অর্পণ করলে কোষ্ঠীতে থাকা রোগ রবি বা সূর্য গ্রহ শক্তিশালী হয়, যার ফলে সমাজে মান সম্মান এবং রাজকীয় সুখ লাভ করা সম্ভব হয়। প্রতিদিন সকালবেলায় তুলসী গাছের গোড়াতে জল দেওয়া এবং তুলসীর চারিপাশ পরিষ্কার করে রাখা। তুলসী গাছ হলো জীবন্ত দেবতা। পৌষের ঠান্ডায় যখন তুলসী পত্রগুলো কুকড়ে যায়, তখন তার যত্ন নিলে মাতা লক্ষ্মী দেবী আপনার প্রতি অত্যন্তই প্রসন্ন হন। তুলসী মহারানী তিনিও অত্যন্তই প্রসন্ন হন। এর পরবর্তী ঘরের মূল প্রবেশদ্বারে স্বস্তিক চিহ্ন আঁকা অথবা দরজার দুই পাশে জল ভর্তি পাত্র রাখা। এই কাজটি করলে ঘরে কোনো নেতিবাচক অর্থাৎ অশুভ শক্তি প্রবেশ করতে পারে না এবং সমৃদ্ধির দ্বারা উন্নত হয়। পৌষ মাসে মাতা লক্ষ্মী থাকেন সবচেয়ে বেশি জাগ্রত। এই সময়ে মা লক্ষ্মীকে প্রসন্ন করতে ছয়টি বিশেষ কাজ করতে পারলে গৃহে সুখের জোয়ার অবশ্যই আসে। আসুন তাহলে আমরা জেনে নিই কোন সেই কাজগুলো। সর্বপ্রথমেই আমরা জানব প্রতি বৃহস্পতিবার নিয়ম করে লক্ষ্মী পূজা করা এবং মায়ের পাঁচালী পাঠ করা অত্যন্তই শুভ। এই দিনে বাড়িতে চালের গুঁড়োর আলপনা দেওয়া অত্যন্তই জরুরি। আলপনায় যদি মা লক্ষ্মী দেবীর পায়ের চিহ্ন অঙ্কন করা হয় তবে তা সমৃদ্ধিকে স্থায়ী করে। এর পরবর্তী নতুন চালের তৈরি পায়েসের বা ক্ষীরের ভোগ মাকে নিবেদন করা অবশ্যই উচিত। নতুন ধান এই পবিত্র মাসেই ওঠে, তাই সেই ধান দিয়ে তৈরি খাবার মাকে ভোগ অর্পণ করলে সংসারে অন্ন অর্থাৎ ভাতের কষ্ট কোনো দিনেই হয় না। এটি কৃতজ্ঞতা প্রকাশের একটি অনন্য মাধ্যম মাত্র। এর পরবর্তী দরিদ্র অসহায়দের সেবা এবং বস্ত্র দান করা। পৌষ মাসের হাড় কাঁপানো শীতে যাদের গায়ে দেওয়ার মতো কাপড় নেই তাদের কম্বল বা গরম পোশাক দান করলে ভগবান নারায়ণ অত্যন্তই সন্তুষ্ট হন। বিশেষ করে মনে রাখবেন, মাতা লক্ষ্মী দেবী সেখানেই থাকেন যেখানে পরোপকার থাকে। এর পরবর্তী সন্ধ্যার সময়ে প্রত্যেক ঘরে ধূপ ও প্রদীপ প্রজ্বলিত করা, বিশেষ করে তুলসী মঞ্চে এবং ঘরের কোনায় প্রদীপ জ্বালালে সেই বাড়ি থেকে অলক্ষ্মী বিদায় নেয়, অশুভ দূরে যায়। এর পরবর্তী বাড়ির মহিলাদের প্রতি সম্মান এবং গভীর শ্রদ্ধা প্রদর্শন। যেই সমস্ত বাড়িতে গৃহিণীরা চোখের জল ফেলেন সেখানে লক্ষ্মী দেবী কখনোই অবস্থান করেন না। তাই এই মাসে মা বোন বা স্ত্রীকে ছোট ছোট উপহার দেওয়া বা তাদের সম্মান জানানো একটি ভাগ্যের উন্নতির চাবিকাঠি বলা হয়েছে এটিকে। পৌষ মাসে পরিষ্কার পরিচ্ছন্নতা যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু পৌষ মাস কেন, সারা সময়ই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা অত্যন্তই গুরুত্বপূর্ণ। পরিষ্কার রান্নাঘরে মাতা অন্নপূর্ণা ও মা লক্ষ্মী একত্রে বিরাজ করেন। নিয়মিতভাবে শ্রী সূক্ত বা লক্ষ্মী মন্ত্র জপ করা। আপনারা যদি প্রতিদিনে একশো আট বার ওম শ্রীং হ্রিং ক্লিং মহালক্ষ্মী নমঃ এই মন্ত্রটি জপ করেন, তবে আপনাদের চারিপাশের শক্তি বলয় ইতিবাচক হবে এবং অর্থের অভাব দূর হবে। এই কাজগুলো যদি আপনারা নিষ্ঠা ও ভক্তি সহকারে করতে পারেন, তবে Poushmaas শেষ হবার আগেই আপনারা নিজেই নিজের জীবনে আমূল পরিবর্তন লক্ষ্য করবেন। পৌষ মাসে পিতৃপুরুষের সন্তুষ্টি ও তর্পণের বিশেষ মাহাত্ম্য। পৌষ মাসে সূর্য যখন ধনুরাশিতে প্রবেশ করে, তখন মহাবিশ্বের শক্তি স্তর কিছুটা আন্তর্মুখী হয়ে পড়ে। এই সময়টিকে বলা হয় আধ্যাত্মিক আত্মসমর্পণের সময়। শাস্ত্র মতে আমাদের জীবনের অনেক বাধা বিপত্তি, যেমন ধরুন বিবাহের সম্বন্ধ ভেঙে যাওয়া, ব্যবসা হঠাৎ করেই ক্ষতি বা শরীরের দীর্ঘস্থায়ীভাবে অসুস্থতা, অনেক সময় পিতৃদোষ বা বংশগত কর্মফলের কারণে হয়ে থাকে। পৌষ মাসে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তিল ও জল দান করা এবং তর্পণ করা অত্যন্তই ফলদায়ক। বিশ্বাস করা হয় যে এই তীব্র অর্থাৎ হাড় কাঁপানো শীতে যখন আমরা পূর্বপুরুষদের স্মরণ করে কোনো জলাশয়ে তর্পণ করি বা কোনো ব্রাহ্মণকে তিল ও গুড় দান করি, তখন তাদের আত্মা পরম শান্তি লাভ করে। তাদের এই শান্তি আমাদের জীবনে আশীর্বাদ হয়ে ঝরে পড়ে, যা অর্থের পথে থাকা সমস্ত অদৃশ্য বাধা বিপত্তিকে সরিয়ে দেয়। এই তর্পণ কেবলমাত্র গঙ্গার তীরেই করতে হবে এমনটা নয়। শুদ্ধ মনে বাড়ির উঠানে বা বাড়ির ছাদে দক্ষিণ দিকে মুখ করে জল অর্পণ করলেও তার পুণ্যফল পাওয়া যায়। পৌষ মাসের বিশেষ বাস্তুশুদ্ধি ও নেতিবাচক শক্তি অর্থাৎ অশুভ দূরীকরণ। আমরা অনেক সময় লক্ষ্মী পূজার দিকে বিশেষ করে নজর দিই, কিন্তু ঘরের বাস্তু যদি নেতিবাচকতায় ভরে থাকে তবে কোনো পূজায় স্থায়ী ফল দেয় না। পৌষ মাসে বাস্তুশুদ্ধির এক বিশেষ পদ্ধতি রয়েছে। আপনার ভক্তিতে অবশ্যই তা আপনারা শ্রবণ করবেন ভক্তি ও নিষ্ঠা সহকারে। বাস্তুশাস্ত্র অনুযায়ী পৌষ মাসের প্রতি শনিবার বাড়ির প্রতি কোণায় সামান্য সন্দর্ভ লবণ মিশ্রিত জল দিয়ে ঘরদুয়ার মোছা অবশ্যই উচিত। লবণ হলো নেতিবাচক শক্তি শোষণের এক প্রাকৃতিক মাধ্যম। এছাড়া এই মাসের অমাবস্যা তিথিতে ঘরের পুরনো অব্যবহৃত জিনিসপত্র, ভাঙা কাঁচ অর্থাৎ ভাঙা আয়না বা বন্ধ হয়ে যাওয়া ঘড়ি অবশ্যই আপনারা সরিয়ে ফেলুন। বিশেষ করে উত্তর পূর্ব কোণ বা ঈশান কোণটি এই মাসে খালি ও সুগন্ধযুক্ত রাখা অবশ্যই উচিত। একটি মাটির পাত্রে জল ভরে তাতে কয়েকটি গোলাপের পাপড়ি দিয়ে রাখলে গৃহের পরিবেশ স্নিগ্ধ থাকে এবং ঝগড়া বিবাদ ধীরে ধীরে কমে আসে। তিল ও গুড়ের বিশেষ ব্যবহার, গ্রহদোষ খণ্ডন। পৌষ মাসে তিল ও গুড়ের ব্যবহার নিয়ে আমাদের সংস্কৃতিতে অনেক কথাই প্রচলিত আছে, তবে এর জ্যোতিষ তাত্ত্বিক ব্যাখ্যাটি অত্যন্তই গভীর। তিল হল ভগবান শ্রীবিষ্ণুর ঘাম থেকে উৎপন্ন একটি পবিত্র শস্য এবং গুড় হল সূর্যের প্রতীক। পৌষ মাসে যখন সূর্যের তেজ কমে যায়, তখন তিল ও গুড় দান করলে বা নিজেরাই গ্রহণ করলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন বাড়ে, তেমনি কোষ্ঠীতে থাকা শনি ও সূর্যের অশুভ দ্বন্দ্ব মিটে যায়। যে সমস্ত ব্যক্তিদের জন্মকুণ্ডলিতে শনির সাড়ে সাতি বা দশা চলছে, তাদের পৌষ মাসে কালো তিল দান করা মহা ঔষধের মতোই কার্যকারী হয়। বিশেষ করে শনিবার কোনো কালো কুকুরকে তিল দিয়ে বানানো কোনো মিষ্টি বা রুটি খাওয়ালে রাহু ও কেতুর কুপ্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। এটি এমন একটি পদ্ধতি যা আপনাদের ভাগ্যকে অপ্রত্যাশিতভাবে খুলে দিতে পারে। এর ফলে কর্মক্ষেত্রে ঊর্ধ্বতম কর্মচারী বা সহচারীদের সাথে সুসম্পর্ক তৈরি হয় এবং সামাজিক প্রতিপত্তি বৃদ্ধি পায়। ধনু সংক্রান্তি ও পৌষালীর গুরুত্ব বিশেষ। পৌষ মাসের মাঝামাঝি সময়ে যখন ধনু সংক্রান্তি পালিত হয়, তখন থেকেই এক বিশেষ আধ্যাত্মিক শক্তির উদয় হয়। এই সময় গ্রাম বাংলার মানুষ পৌষালী বা পৌষ উৎসব পালন করেন। এর মূল উদ্দেশ্য হল প্রকৃতির কাছে কৃতজ্ঞতা প্রকাশ। যে সমস্ত ব্যক্তিরা শহরে থাকেন, তারা এই সময়ে বাড়ির তুলসী তলায় বা ঠাকুর ঘরে মাটির প্রদীপে ঘি দিয়ে আরতি করতে পারেন। শাস্ত্রমতে এই সংক্রান্তির দিন যদি কেউ শ্রীমদ্ ভগবত গীতা পাঠ বা শ্রবণ করেন, তবে তার এক বছরের পুণ্য একদিনেই অর্জিত হয়। এটি আপনাদের চেতনার স্তরকে এমন জায়গায় নিয়ে যায় যেখানে আপনারা জাগ্রত সমস্ত সমস্যার ঊর্ধ্বে উঠে সঠিক নির্ণয় নিতে সক্ষম হন। Poushmaas হল নিজেকে নতুন করে চেনার এবং চতুর্দিকের অদৃশ্য শক্তির সাথে মৈত্রী স্থাপনের একটি বিশেষ মাস হচ্ছে এটি। আপনি পিতৃপুরুষদের প্রতি শ্রদ্ধাশীল হন এবং বাস্তু অর্থাৎ বাড়িঘর দুয়ার পরিষ্কার রাখেন এবং তিল ও গুড়ের মতো পবিত্র উপাদানের মাধ্যমে গ্রহদোষ খণ্ডন করেন, তবে সমৃদ্ধি আপনাদের দরজায় কড়া নাড়বেই। এই মাসটি ত্যাগের মাধ্যমে ভোগের মাস, আর এই বিষয়টি সঠিকভাবে বুঝলেই প্রকৃত ধনী হতে পারবেন। এবারে আপনারা জানবেন বিশেষ করে এই খর মাস বা শূন্য মাস অর্থাৎ পৌষ মাসে এই নয়টি বিশেষ প্রাণীদের আগমন ও তার গভীর রহস্য বিষয়ে আপনারা জানবেন। পৌষে কনকনে ঠান্ডায় যখন চারিপাশ নিস্তব্ধ হয়ে আসে, তখন প্রকৃতি আমাদের বিভিন্ন সংকেত প্রদান করে। সনাতন ধর্মে শাস্ত্রীয় মতে বিশ্বাস করা হয় যে প্রতিটি প্রাণীর মধ্যেই কোনো না কোনো ঐশ্বরিক অর্থাৎ দৈবিক শক্তি প্রকাশ রয়েছে।
এই মাসে যদি নির্দিষ্ট কিছু প্রাণী আপনার ঘরে বা বাড়ির আঙিনায় বা বারবার আসা যাওয়া করে, তবে তাকে অবহেলা একদমই করা উচিত নয়। সর্বপ্রথমে আপনারা জানবেন যে প্রাণীটির কথা, আর তা হলো সাদা পেঁচা। সাদা পেঁচার দর্শন পাওয়া অত্যন্তই বিরল, ভাগ্য হিসাবে গণ্য করা হয়। যদি কোনো পূর্ণিমা তিথিতে বা বিশেষ করে বৃহস্পতিবারে রাতে আপনাদের বাড়ির ছাদে বা গাছের উঁচু ডালে সাদা পেঁচা স্থির হয়ে বসে থাকে, তবে বুঝতে হবে আপনাদের পরিবারে দীর্ঘস্থায়ী সম্পদ আসতে চলেছে। এটি মাতা লক্ষ্মী দেবী স্বয়ং আপনার একটি প্রতীকী বিশেষ সংকেত দিচ্ছে আপনাকে। পেঁচার শান্ত দৃষ্টি আপনাদের জীবনের অশান্তি বিশৃঙ্খলা দূর করার ইঙ্গিত দেয়। দ্বিতীয়ত যে প্রাণীটির কথা আপনারা জানবেন আর তা হলো কালো পিঁপড়া। কালো পিঁপড়া আমরা অনেক সময় তুচ্ছ তাচ্ছিল্য জ্ঞান করি, কিন্তু পৌষ মাসে এদের গুরুত্ব অপরিসীম। যদি আপনারা দেখেন যে কোনো একটি নির্দিষ্ট স্থানে গোল বা সারিবদ্ধভাবে কালো পিঁপড়া ঘুরছে এবং তাদের মুখে খাবার রয়েছে, তবে এটি নিশ্চিতভাবে আর্থিক সচ্ছলতার পূর্বাভাস। শাস্ত্রে বলা হয় কালো পিঁপড়া ভগবান শ্রীবিষ্ণুর আশীর্বাদ বহন করে নিয়ে আসে। তৃতীয়ত আপনারা জানবেন যে প্রাণীটির কথা, আর তা হলো কাঠবিড়ালি। যদি আপনাদের বাড়ির উঠানে কাঠবিড়ালি খেলা করে বা বারান্দায় এসে খাবার খোঁজে বা আপনি যে খাবার রেখেছেন সেই খাবার গ্রহণ করে, তবে তা আনন্দের সংবাদ বয়ে আনে। বিশেষ করে যাদের সন্তান নিয়ে দুশ্চিন্তা রয়েছে তাদের জন্য এটি অত্যন্তই শুভ সংকেত। কাঠবিড়ালি হলো চপলতা এবং জীবনের প্রাণশক্তির প্রতীক, যা আপনার ঘরে ইতিবাচক স্পন্দন বৃদ্ধি করে। চতুর্থ যে প্রাণীটির কথা আপনারা জানবেন আর তা হলো আকাশের দিকে। আকাশের দিকে অবশ্যই তাকাবেন। আকাশে যদি আপনারা পৌষের বিকালে শঙ্খচিল উড়তে দেখেন বা সেই শঙ্খচিল আপনাদের বাড়ির কোনো উঁচু স্থানে বসে, তবে বুঝতে হবে আপনাদের মান সম্মান, যশ খ্যাতি এবং সামাজিক প্রতিপত্তি বৃদ্ধি পেতে চলেছে। অবশ্যই তা বৃদ্ধি পেতে চলেছে ভগবান শ্রীহরি বিষ্ণুর কৃপায়। শঙ্খচিলকে পবিত্রতার প্রতীক ধরা হয়, যা বাড়ির উপর থেকে সমস্ত অশুভ দৃষ্টি সরিয়ে নেয়। পঞ্চমত আপনারা যে প্রাণীটির কথা জানবেন আর তা হলো গাভী বা গরুর আগমন। পৌষ মাসে যদি কোনো ক্ষুধার্ত গরু আপনার বাড়ির দরজায় এসে উপস্থিত হয় বারবার, তবে বুঝবেন, জানবেন আপনার সঞ্চিত পাপ ক্ষয়ের সময় এসেছে। গরুর মধ্যে তেত্রিশ কোটি দেবদেবীর স্থান রয়েছে, অর্থাৎ বাস রয়েছে। তাই তাকে এই বিশেষ সময়ে ঘাস বা গুড় মিশ্রিত রুটি খাওয়ানো মানেই হলো ঘরের কোনায় লক্ষ্মীকে আহ্বান করা। ষষ্ঠত যে প্রাণীর কথা আপনারা জানবেন আর তা হলো সবুজ ঘাস ফড়িং। যদি শীতের দুপুরে আপনাদের ঘরের জানালায় এসে বসে বা ঘরে ঢুকে পড়ে, তবে তা দ্রুতই সুসংবাদ বা গতি আসার ইঙ্গিত দেয়। অর্থপ্রাপ্তির লক্ষণ। এটি আপনার থমকে থাকা বা আটকে থাকা কাজে গতি আসার ইঙ্গিত দেয়। সপ্তমত, বেজি বা নেউলের দেখা পাওয়া অত্যন্তই সৌভাগ্যের বিষয় এটি। পৌষ মাসে যদি হঠাৎ করে কোনো বেজি আপনার চোখের সামনে দিয়ে রাস্তা পার হয় বা বাড়ির বাগানে লুকোচুরি খেলে, তবে বুঝবেন আপনার গুপ্ত শত্রু নাশ হতে চলেছে এবং ব্যবসায়িক বাধা কেটে যাবে। অষ্টমত, কোনো জলজ প্রাণী বিশেষ করে কচ্ছপ যদি আপনাদের পুকুরে বা বাড়ির আশেপাশে দেখা যায়, তবে তা স্থিতিশীলতা এবং দীর্ঘায়ু নির্দেশ করে। নবম যে প্রাণীটির কথা আপনারা জানবেন আর তা হলো জোড়া শালিক। পৌষ মাসের ভোরে যদি এক জোড়া শালিক আপনাদের ঘরের জানালার ধারে বসে কিচিরমিচির আওয়াজ করে বা খেলা করে, তবে জানবেন আপনাদের দাম্পত্য জীবনে খুব সুখ ও শান্তি অবশ্যই ফিরবেই ফিরবে এবং কোনো বিশেষ আত্মীয় স্বজনের কাছ থেকে বড় ধরনের সাহায্য সহযোগিতা আপনি পেতে পারেন। এই নিরীহ প্রাণীগুলোকে কোনোভাবেই আপনারা আঘাত করবেন না, কারণ তাদের খুশি করলেই আপনাদের ভাগ্য প্রসন্ন ও উন্নত হবে। Poushmaas আধ্যাত্মিক ও আর্থিক উন্নতির এক বিশেষ সুবর্ণ সুযোগ। প্রকৃতির এমন ধরনের সংকেত সম্পর্কে জেনে নেওয়া এবং নিজের প্রতিদিনের আচরণের শুদ্ধতা নিয়ে আসাই হলো প্রকৃত সমৃদ্ধির সুবিস্তর পথ। বিশ্বাস এবং কর্ম মিলে মিশে যখন একাকার হবে, তখনই গৃহের ধনের বৃষ্টি হবে। এই পবিত্র মাসটি হবে আপনার জন্য অত্যন্তই মঙ্গলময়, সুখের ও শান্তির। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো মূলত এটাই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি, শ্রদ্ধা ও মনোযোগের সহিত শ্রবণ করে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই আপনি ভক্তিতে একটি বারের জন্য হলেও আপনার আরাধ্য দেবদেবী অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য আপনাকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। ভিডিও থেকে নিশ্চয় আপনারা একটুকু হলেও উপকৃত এবং সমৃদ্ধ হয়েছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। আবারও আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওর প্রসঙ্গে। নতুন পুরাতন সকল দর্শককেই অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।